আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। পুজোর জন্য স্পেশালি পার্টি ওয়্যার কালেকশন থাকবে, বাট প্রাইস অনেক রিজনেবল, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি, এটা একটু উপর থেকে নামিয়ে দাও। এইটা শুধু একটা ডিজাইন। তো এগুলো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি। কালার হবে তিনটা, একদম নতুন ডিজাইন। হ্যাঁ, পূজার জন্য স্পেশালি আসছে, কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এছাড়া দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে। অল ওভার ড্রেসটা কিন্তু কাজ করা এবং ওড়নাটাও কাজ। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ। এটার কালার দেখাবো, এটা গোল্ডেন কালার। দেন আছে হচ্ছে আপনার জাম কালারটা। এটার প্রাইস কত পড়বে?
1750।
1750। এটা হচ্ছে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750 টাকা। দেন দেখাচ্ছি হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1750 টাকা। এই যে অনলি 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1750। আচ্ছা, এখন এই অর্গানজাটা দেখাই। এটা কিন্তু একদম নতুন আসছে, আজকেই আসছে। এটার মধ্যে কালার আছে কি পাঁচটা না চারটা কালার?
চারটা, চারটা।
আচ্ছা, চারটা কালার। সো এটা হচ্ছে জাম কালারটা, দেখেন খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং একটা কাজ আছে, পুরো সালোয়ারের নিচেও কাজ থাকবে। ড্রেসের হাতাটা সম্পূর্ণ ইনার করা, হাতায় কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ অর্গানজার মধ্যে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন এটা একটা খুব সুন্দর মিষ্টি কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যেটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
নেক্সটে চলে যাব, এটা আরেকটা সুন্দর কালেকশন আছে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার হবে এটার মধ্যে তিনটা, এটার তিনটা কালার রয়েছে দেখেন। এটা হচ্ছে লিলাক কালার, খুব সুন্দর করে কাজ করা, হাতার নিচে টার্সেল, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে কন্ট্রাস্ট। এটার দাম কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন এটা কিন্তু একদম নতুন আসছে, হ্যাঁ, এটা একটা কালার। প্রাইসিং
1800 টাকা।
অনলি 1800 টাকা। 36 থেকে 44 সাইজ, 46 অ্যাভেলেবেল।
46, 46।
কালার আছে আরেকটা, এটার প্রাইসটা একবার বলে দিই, 1800 টাকা।
1800 টাকা।
এই যেটা একটা আছে নুড কালার, এটার সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টের, ওড়না হবে কন্ট্রাস্টের আর কি। প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা, এটাও কিন্তু নতুন ডিজাইন। হ্যাঁ, নতুন ডিজাইন দেখেন, পুরোটা জরি আর সিকোয়েন্সের কাজ থাকবে এবং হাতায় কাজ থাকছে, সালোয়ার রয়েছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে, কালার দেখাবো, মাত্র 1750 টাকা।
1750।
এটা একটা আছে টরি ব্লু কালার, একই দাম 1750 টাকা।
1750।
ওকে, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম
1750।
টাকা।
1700 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে, সরি 1750।
1750।
নেক্সট ডিজাইনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিনটা কালার হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন খুব সুন্দর করে কাজ করা।
এটা অফারে থাকবে আজকে 1600 টাকা।
এই যে 1600 টাকা। সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
1600 টাকা।
1600 টাকা। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। এই যে 1600 টাকা। ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে ড্রাগন কালার। ড্রাগন কালারটা প্রাইস পড়বে হচ্ছে সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা।
সালোয়ারের সাথে পেয়ে যাচ্ছে। নেক্সট পূজার জন্য একটা স্পেশাল কালার কম্বিনেশন থাকবে। এটা একটু সাইড করে দিন। আচ্ছা, এখানে থাক, সমস্যা নেই। এই যেটার মধ্যে তিনটা কালার, ওড়নাটা কন্ট্রাস্ট হবে এবং জামার কাজের সাথে মিলিয়ে দেখেন। এই যে সালোয়ার থাকছে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজের সাথে মিলিয়ে। এটা হচ্ছে রেড ড্রাগন কালার। নেক্সটটা দেখাই, হোয়াইটের সাথে ড্রাগন, এটা হচ্ছে হোয়াইটের সাথে জাম, দাম পড়বে 1700।
1700 টাকা থাকবে। জি,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1700 টাকা। আর একটা হচ্ছে হোয়াইটের সাথে টরে ব্লু কালার, প্রাইস সেম 1700 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 1700-তে। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা। এটা দেখেন ড্রাগন কালার, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না, চিননের মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
1750 টাকা।
1750। কালার দেখাবো, ড্রাগন কালার, এটা জাম কালার, সেম 1750। এই যে নেক্সট।
আপু এটা ভুল হয়েছে, এটা 1550 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত হবে? আচ্ছা সরি, এটা 1550 টাকা প্রাইস থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে গলায় হাতায় কাজ, পুরোটা পার্লের কাজ থাকবে। সালোয়ারটা হবে জর্জেটের মধ্যে, আপনার ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা কন্ট্রাস্টে পার্ল কাজ, লক পার্লের কাজ থাকবে। এটার দাম 1250।
1250 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন ড্রাগন কালারের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র 1800 টাকা। তো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নং 134। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।